ও আল্লাহ গো, এটা আমি কারে দেখতেছি? হ্যাঁ, এটা কে?
ভালো বউ থুয়ে গেলাম, কি পাগল হয়ে গেল নি? আমি বুঝলাম না।
এই এই তুমি কে? তুমি কি কাশেম আমার মেয়ের জামাই?
তুমি কাশেম না কেডা? মোরে না আসেন আর কি কারণ থাকতে পারে আব্বা? মোর কি সিরিং জ্বালাইছে মাথায়, না মুই জিন না ভূত কি?
আরে গলার আওয়াজ তো কাশেমের মতোই লাগে। কাশেমের তো সৌদি থাকার কথা, বাংলাদেশ আসলো কেমনে? অবশ্য জিন পরীরা মাঝে মাঝে মানুষের বেশ দুইটা মানুষের বাড়িতে আসে, এইরকম গল্প আমি শুনছি।
আমি অবশ্যই আমি কাশেম, আমার নাচে একলি। এই তুই চেনো না আমার? চেনো না তুই আমার? চিনতে পারো না?
ও আমি চিনতে পারছি তো। তা আপনি সৌদিতে এখানে কেমন আইলেন?
ও দাদি ও কয় কি, এই মোর কি পাকড়া জ্বালাইছে? মুই উড়াল দিয়ে সিটেন লাগাইছি, মুই চাইছি বিমানে করিয়ে চলে। এত ভূমিকা আমি রাখতে পারবো না আব্বা। আপনি আমার সাপ সাপ কথাটা কন দি, কোন বিষয় আপনি আমার সৌদি পাঠাইছেন, কোন বিষয়ে বলেন?
কেন, সুপার শপের বিষয়?
হ্যাঁ হ্যাঁ, super shop, super shop, super শপের বিষয় আপনি পাঠাইছেন আমারে। ওরে এসি, এসির মধ্যে ঠান্ডায় থাকবো আমি। তারপরে খরচা কি আমার জানেন আপনি? আমারে কইছে যে কি সুপার শপ, এরকম সুপার শপ নাই। হালা ফালা তুই রাস্তা ঘুরে রাস্তা ঝাড়ু, আমার ওর আত্মীয় নাই, বান্ধব নাই। এক সপ্তাহ রাস্তা ঝাড়ু দিচ্ছি, এরপরে রাস্তাও ঝাড়ু দিতে পারবি না। ল মরুভূমি দাদি পেতাম আমি খুশি হয়েছি যে মরুভূমি তো কোনোদিন দেই নাই। লইয়ে গেছে, লইয়ে যাওয়ার পরে হালা ফালা তুই হাফ দাওয়াবি, হেনে হাফ ধরতে হইবে। ওই কোনোদিন ধরছি মোরাকে গারলির বংশ, মোরাকে হাফ ধরতে হইবে। একটা হাঁপাই এর ফেনা তুলছে, উঠছে। ওই আসুকা মোর একটা উপস্থিত বুদ্ধি কাজ করতে, যে ছোটকালে দেখছি যে গারলিটা যেখানে হাফ ফেনা তোলে সেখানে গান শুরু করিয়ে দেয়। মুইও গান স্টার্ট করিয়ে দিছি, রে বিদির কি হইল রে রা। হাফ তো বাংলা গান বোঝে না, ও বোঝে আরবি গান। মুই তো আরবি গান পারি না। এরপর দিছি দৌড় দত্তরি। আপনার কি কে সাউন্ড আইতেছে? আমরা কি মানে এর কাহিনীটা কি, কি কারণে এগুলো ঘটলো?
আচ্ছা, এইরকম তো হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল, আপনার আমি চিনি না। এর পিছনে আপনার কোনো কার সাজিয়ে আপনি কিছু ঘটাইছেন, নাহলে এই ঘটনা ঘটবে কি লিখা? আমি কি গারলির বংশ? হম, আমাকে বংশের কেউ যদি জানে যে আমি এই কাম করে দিয়েছি, হাত ধরে দিয়েছি, হ্যাঁ আমার মান সম্মান থাকবে? তেজ্য করে দিয়ে।
দালাল সুমনের তো আমার সাথে বাটপারি করার কথা না।
হ্যাঁ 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 হ্যাঁ, সুমন দিয়ে বাটপারি করবে না, ব্যাগ বাটপারি তো মন করবো। এইরকম একটা ঘটনা যে ঘটবে, আমারে বাটপার বানানোর চেষ্টা হইবে, এটা তুমি আগেই বুঝছিলাম। আমার কাছে সব ভিডিও আছে, এই যে এই যে ভিডিও দেখাইতেছি। এই আকলি আকলি, এই দেখ, এই যে দেখছো, এই যে সাপে ফেনা তো উড়াইছে, এই ফেনা উড়াইছে, এই সেই আরবি সাপ। হ্যাঁ, এই আরবি সাপ দেখছো, হ্যাঁ ফেনা উড়াইছে। এই পরের ভিডিও, এই যে আমি রাস্তা ঘুরাইতেছি, আমি রাস্তা ঝাড়ু দিতে আছি, এইগুলো পেরমান, এগুলো পেরমান আমি লই আইছি।
আব্বা, সে তো মিথ্যা কথা বলতেছে না, সত্যিই তো তারা দিয়ে এইসব ছোট কাজ করানো হয়েছে। আমার জামাই কি সব ধরনের মানুষ, ঝাড়ু দেওয়ানের মানুষ, তারা দিয়ে এইসব কাজ কেন করানো হইলো?
ওই তুই জামাই সুরে সুর মিলাইতেছিস কেন? তার বাপে কি তোকে খারাপ চাইছিল? তার বাপে তো জামাইয়ের ভালোই চাইছিল।
এই যে এই যে এই যে আমার কথার সুর তো ভালো থাকতে আছে দাদা, দেখছেন? এই যে আমি আইছি, আমি তো কোন আইছি, কোন পিনে আইছি, কত টাউটারি করে আওয়া লাগছে, আমার তো মার্ডার করে আলাইতো, আমি পলাই আইছি। আমি যে সুস্থ শরীরে আইতে পারছি।
সেইটা লইয়া কেউ কথা কয় না। আমি আইলাম কিরপারে, সেইটা লইয়া নানান ধরনের প্রশ্ন করতে আছে, কি লিখে আইলাম আমি?
দুলা ভাই, আপনারা তো কেউ চলে যেতে বলে নাই। আপনি এতগুলা টাকা খরচ করে যখন গেছেন, তাহলে না হয় আর কয়টা মাস কষ্ট করে থাকতেন, তারপরে কিছু টাকা ইনকাম করতেন, তারপরে আসতেন।
এই এই বোমাই মেরে চাই, চুপ কর তুই, চুপ কর, তোর চেনা আছে, তুই তোর টাহা ছাড়া কিচ্ছু বোঝো না, টাহা লাগবে খালি তোর, তোর খালি টাহাই লাগবে, টাহা ছাড়া কিচ্ছু বোঝো। হ্যাঁ তুই গারলি, পরে গারলি পাড়ায় পাঠান, ও হাফ ধরার ট্রেনিং লোক, আর তুই এই বাড়িঘর কুড়াবি, খালি খালি কুড়াইতে থাকবি। তুই তোরে পাঠাবি সৌদি পাঠাবো, তোরে সর্প বিষয়ে সৌদি পাঠাবো, তুই হাফ ধরবি, এই তোর কাম। তা কতদূর কামাইতে পারস দেখবো। মানে
আকলিমা, তোর জামাইরে ঘরে নিয়ে যা, মাথা এত গরম হইছে, কিভাবে যে ঠান্ডা হবে আমি বুঝতে পারতেছি না।
আমাকে এলাকায়, আমাকে পাশের বাড়ি এই মূল্য খাওয়ালে তালাক হয়ে গেছে। পরিবেশ দূষণ হয়, শব্দ দূষণ হয়। হুম, মানুষে খায়, গরুতে খায়।
আচ্ছা মূলা খান লাগবো না তো, কচু শাক।
কে কে শাকের লিগে? না না না, কোনো কচু শাক কচু শাক চলবে না। কচু শাক খাবো কি লিগে? আমার কি সমস্যা কি? আমি কি তৃণভোজী?
আচ্ছা কচু শাকও খান লাগবো না, এই যে পালং শাক আনছে।
বাকি কোনো চেঞ্জ নেই। এ কি কবিরাজ বাড়ি এটা বুঝলাম না। হ্যাঁ সব শাক সবজি, হ্যাঁ কোনো আমিষের ব্যবস্থা নাই। আমি তো একটা জামাই, কি ব্যবস্থাটা কি আমি বুঝলাম না। পানির মধ্যে ভুলে ডাল দিয়ে হেলাইছে, শিশু মাছ আনছেন বাজারে তো, এইয়া খাইলে মাছের উপর অত্যাচার করা হয়।
শালার প্রেম করে বিয়ে করেছি, বিয়ে করে এমন একটা বিপদে পড়ছি ছুটাইতেই পারতাছি না,
বান্দরের বাচ্চারে এদিকেই তো কোথাও দেন দেখছিলাম, আজকে যদি পায় না আলু ভর্তায় বানায় রাখবো। ওই যে গেল, বুঝতেছি না।
জীবনটা শেষ হয়ে গেল। ওই যে বিপদ তো মুহা সামনে,
ওই তো আমার না গো, তুমি এখানে বসে আছো, দাঁড়াও তোমার আমি আজকে ধরতাছি, আজকে তোরে ধরতাছি। যাবি কোথায়?
হায় হায় রে, আজরাইল তো সামনে আয়া পড়ছে, এখন কই পলাই? এমন মোড়া শৈল কোনো যা পলালেও তো পলাইতে পারি না, দেহি আলাই। আজকে ধরা খাইছি, আজকে আমার খবর আছে রে, আজকে বাঁচার উপায় নাই রে।
কি করো? বের হ, বের হ, বের হ বলছি, বের হ। এনে কি? হ্যাঁ, তুই এই জায়গায় কি করো?
আরে এনে মুততে বইছিলাম আমি।
তুমি এনে মুততে বসছো? গার্ডেনে এসে তুমি মুততে, তোমার মুতার আর কোনো জায়গা পাও নাই?
হ্যাঁ এনেই তো মুততে হইব না, কই মুতমু?
তোমার আজকে খবর আছে, যাও।
তুমি হয় নাকি?
তুমি এনে কি করো? হ্যাঁ, বিয়ের আগে তোমারে দেখলে আমি লজ্জায় পলাইতাম, আর তুমি আমার পিছে পিছে ঘুরতা, আর এখন তোমার পিছে আমারে ঘুরতে হয়, আর তুমি গিয়ে লুকাও।
আরে শোন, আমি পলাই না তো, আমি ওই জায়গায় মুত পারে গেছিলাম।
তুমি আমারে দেখলে খালি চিপায় গিয়ে মুতপা যাও, আর কোনো কিছু পাও না। না, আমার দেখলে তোমার খালি মুতে ধরে না, তাও গিয়ে চিপায়।
তোমার
আর এই পার্কের মধ্যে আর কোনো কিছু পাও না।
আরে শোনা, এটা তো ভালোবাসার মতন, বুঝো না।
তুমি আমাকে চিট করে বিয়ে করেছিস কোন সাহসে?
শোনো, আমি তোমাকে ভালোবাসি না, সেই সাহসে আমি তোমাকে বিয়ে করেছি।
বিয়ের সময় কাজী যখন বিশ লাখ টাকা দেনমোহন করেছিল তখন তোর কান কোথায় ছিল?
কান কানের জায়গায় ছিল।
এখন ছাড়াছাড়ি হলে সে বিশ লাখ টাকা দিবি কোথা থেকে?
আরে বিশ কোটিটা হলে আমার সমস্যা নাই তো, আমি তোমার তো ছাড়বই না, আমি তোমারে ভালোবাসি, I love you.
দেখো সোনা, তোমার সাথে আমার হবে না।
আরে যান, যাবে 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 না, তুমি একটু অ্যাডজাস্ট করে নাও, তাই তো হয়।
বিয়ের আগে তুমি বলেছিলে তুমি পাইলট, আর এখন দেখি তুমি অটো চালাও।
তো কি হয়েছে, যে বিমানের পাইলট সেও ড্রাইভার, আর যে নিচ দিয়ে গাড়ি চালায় সেও ড্রাইভার, পার্থক্য খালি আলাদা আলাদা। ওই উপর দিয়ে চালায়, আমি নিচ দিয়ে চালাই, এত সমস্যার কিছু নাই তো।
সোনা জান পাখি, প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও।
না, কখনোই না, আমি তোমাকে ছাড়তে পারবো না, আমি তোমাকে ভালোবাসি না, I love you. ওই যে দেখো ওরা কি সুন্দর ভালোবাসা করতেছে, আর তুমি খালি আমার খালি রাগো। চলো এমন করতে আমরা দুজনে ওগরের মতো ভালোবাসাবাসি করবো। হ্যাঁ, রাগ করো না, আসো।
তাহলে বাটপার আপনি না কলেন আপনার পকেটে টাকা নেই, তাহলে এবারে নাস্তা করবেন কি দিয়ে?
ওই মেয়ে, আমার পকেটে টাকা থাকতে হবে, সবার পকেটে টাকা থাকে, আমার পকেটে নাই, আপনার পকেটে আছে। ভাই ভাই নাস্তাই তো করাইবেন। ভাই রে, দুই তিনটা ধরে বাড়িতে ঢুকতে পারি না, না খাওয়া দুই তিন ধরে। বউ কি জিনিস বুঝেন না আপনি, নিজে বিয়া করছেন না?
ভাই এই যে দেখেন কপাল ফাইটে এক পুরো রক্ত পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘরে গেলে বউ এটা লিপস্টিক মনে করে পুরো আমার ফাতা ফাতা লাগবে, ব্যথা লাগবে মারতে। ভাই।
লিপস্টিক মনে করবোই করবোই, চলেন।
কি রে, এত বড় গেট কে, এখানে কিরা বিয়ে করতেছে? ওরে শালা, আমাদের গ্রামের বিয়ে আর দাওয়াত আমি পাইলাম না, মান সম্মান কিন্তু আমার আর থাকতেছে না। আর বিয়ে করে কোন শালারে, যে শালা বিয়ে করতেছে ওই শালারে পাইলে আমি ধরে বাটাম দিতাম। শালা বিয়ে করতেছে, দাওয়াত আমাক দিল না। যাই হোক, ওই দাওয়াত দিতে ভুল করলে কি হবি, আমার দাওয়াত খাইতে কিন্তু যাইতে বাঁচবো না, আমি ঠিকই যাই দাওয়াত খাবো নে। খারা, এই খবরটা আমার বন্দুক দিচ্ছি, ওই আবার মাংনা দেওয়ার সেই রকম ভাবে খাইয়ে পারে। তার আগে যাই নিয়ে আসি বিয়ে বাড়িতে কি কি আয়োজন করবি, যাই দেই। ওরে শালার আয়োজন দেই বিরাট করেই করা হয়েছে, যাই দেখি বন্ধুরে খবর দিয়ে আসি।
আর দুই তিন মাস ঠিক মতো যত্ন নিলি আমার দাঁড়া ক্ষেতগুলো বড় হয়ে যাবি না।
এ বন্ধু, বন্ধু,
এ কি হচ্ছে রে?
ও হানে তুই কি করতেছিস? এখানে আয় তাড়াতাড়ি।
এ তুই ডাহিস কে, কি কবি?
এ সুধীর ভাইয়ের কথা আছে, তুই তাড়াতাড়ি আয় তো।
ওরে শালার বেটা, কি কবু তুই?
কি হয়েছে শালার ভাই, ডাকতেছিস কিসের জন্য?
এলাকায় যে জমজমাট বিয়ের আয়োজন চলতেছে, এই খবর কি তুই রাখিস?
উরি শালা, কি করছিস বন্ধু? কিরা বিয়া করেছে, কোন জায়গায়? তোকে দাওয়াত দিছে নাকি?
ওরে বেটা, এই পর্যন্ত গ্রামে যত বিয়ে হয়েছে আজ পর্যন্ত কেউ আমাদের দাওয়াত দিছে? আমরা তো বিনা দাওয়াতেই খাইলাম।
কথা মন্দ কোস নাই, কোন শালার বেটা বিয়া করেছে খবরটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
রে শালা, আমাদের গ্রামে এত বড় বিয়ে চলতেছে আর এই দাওয়াত তুই আর আমি পালাম না বন্ধু, এই অসম্মান মানা যায়? এর একটা প্রতিশোধ নেওয়া লাগে না বন্ধু?
প্রতিশোধ তো নেওয়াই লাগবে, তাই তুই কি করবি?
শোন, সারা জীবন তো আমরা দুই বন্ধু মিলে বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে আসলাম এক বেলা, এবার প্রতিশোধ স্বরূপ দুইজনে এবার তিন বেলা গায়ে হলুদ বিয়ে বৌভাত তিন বেলা খাইয়ে তারপর বাসায় যাব। তুই কি কর বন্ধু? শোন, সন্ধ্যাবেলা গায়ে হলুদের সময় সেরা বক্ষ যখন সেমরি বক্ষর বাসায় যাব তখন ওই সবটির মাঝখানে তুই আস্তে করে ঢুকে পড়বি।
হ্যাঁ বন্ধু, তুই কোনো চিন্তাই করিস না, এমন ভাবে আমি ঢুকে পড়বো ওরা আমারে মনে করবো যে আমি ওদের বাড়ির লোকই।
চল বন্ধু, বুদ্ধিটা তাহলে এডি থাকলো, দুই বন্ধু মিলে পোশাক আশাক রেডি করে গিয়ে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ দরা না খাইলেই বাঁচি।
তুই বিয়া বাইতে মোবাইল টিপস করে সেতন বাচ্চা তুই মারলি করে আমারে? বিয়া বাইত মোবাইল টিপা ভালো না, একটু গেম খেলি। এখন একটু শান্তিতে মোবাইল টিপালো। হ্যাঁ চাইলে দি মোবাইল।
শোন বন্ধু, খাওয়া সাইরে সোজা গাড়িতে উঠে পড়বি, ঠিক আছে? কেউ জিজ্ঞাসা করলে কবু আমরা অটো ড্রাইভার, কারণ অটো ড্রাইভার গেলে তো আর কেউ চেনে না। খা বন্ধু, হেডাই মেডাই খা।
শোন বন্ধু, কালকে রাতে জিরাম করে গায়ে হলুদের দাওয়াত খাইছি, আজকে ওই একই প্রসেসে বিয়ের দাওয়াত খাবো, ঠিক আছে?
এ বন্ধু তুই কোনো চিন্তাই করিস না, বরযাত্রী যখন ওই বিয়ে বাড়িতে ঢুকবিনি ওগুলো লাগে মনে করে যে আমি ঢুকে যাবো না, কোনো সমস্যা নাই।
এর বিচার আমি করতে ফাঁসি ঝুলাম।
রে কার বিয়া? আমগো এলাকার বিয়া আমি জানি না। হ্যাঁ হ্যাঁ নয় মনে নাই বিয়ার দাও দেয় নাই না, আমি কি ভুল করবো নাকি? বিচার পরে করবো না, আগে বিয়াটা পরেই দর্শন কইরাই।
দূর ব্যাকরণ থেকে কেন যেন খায় হেন যাই হেন কি একজন বাপলে থাকতো ধরা খাইলে অসুবিধা হবে।
তোমরা ঠিকঠাক মতো খাইতেছো নি? কোনো কাছে শর্ট হইলে আমার কয়ো। এই এনে কাটা আছে, স্প্রাইট দেন, আমি আনা ধরনের ব্যবস্থা করতেছি। এই জামাইয়ের এনে খাওয়াটা ঠিক মতো হইতাছে নি?
খাওয়া দাওয়া ঠিক মতো করো।
মনে হয় চিনা লাগছে এনা বেশিক্ষণ থাম যেত না, যাই গিয়া খাইতে পারি, নাহলে আমার মায়ের কেমন লাগবো না।
এই তুই কোন পক্ষের?
আমি তো ছেলে মেয়ে দুই পক্ষের ওই। না ভাই, ওই যে আপনার জামাইটা ওই যে ওই যে।
ভাই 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 আমি আমি না, আমি চেয়াদা খাইতেছি, হ্যাঁ মাগনা খাইতেছি।
ভাই আমি টেহা দেখাইতেছি, ওই মাংনা খাইতেছে ভাই।
ভাই ওই মাগনা খাইতেছি ভাই শোনেন, ভিতরে আরো একটা আছে, আমাকে লোক আরেক বড় ভাই আছে, ওই ভিতরে
ভাই ওই মাংনা খাইতেছে ভাই, আমি টেহা দেখাইছি ভাই। হ্যাঁ আর একজন আছে।
খাইছি, ইচ্ছা মতন খাইছি। পাঁচ টুকরা রোস্ট আর দুই কেজি গরুর মাংস কম হইতো না। তিয়াত্তরতম বিয়ে বিবাহ তো ধরা খাই না, এটা চুয়াত্তরতম, একশো মিলামু। যাক খাওয়াটা ফাইন, কেউ বুঝ সন্দেহ করতে নাই। আর কেমন সন্দেহ করবো, যেই বাপ সাপ লইছি মানুষ মনে করছে আমি বুঝি পোলার বাপ।
হ্যাঁ
ওই তুই কেডা? তোরা তো আমি চিনি না। আমি পোলার বড় ভাই। তো আমি কেডা? তুই কেডা আমি জানি। আমি পোলার বড় ভাই। কলার স্যার বুদাম ছিড়বো। তুই পোলার বড় ভাই হলে আমি কেডা? আমি মায়ের বড় ভাই। হেরা হেরা বিনা দাওয়াত হইছে, আমি কি বিনা দাওয়াত হইছি নাকি? হ্যাঁ ধর স্যার স্যার রেডিও পুরুষ মানুষ না, একবার ঘষাঘষি করতে মন চায়, একটা দিমু ভাই গেল মানুষ বাঁচছে। ওই বাবা রে, ধরা খাই না রে।
মুতে ধরছে, একটু মুতে লই না বলছে মার খামু।